তো সরল সুদের kose dekhi 2-এর প্রথম অঙ্কটা চলে এসেছি। তো প্রথম অঙ্কটা কি বলেছে? দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালানোর জন্য 12% সরল সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন এবং 4 বছর পর ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে হিসাব করে বের করতে বলেছে। তো প্রথম অঙ্কটা খুবই ইজি অঙ্ক, শুধুমাত্র আমরা সুদতে মানগুলো বসাবো আর কিন্তু আমরা অ্যান্সার বের করে ফেলবো, ঠিক আছে? তো দেখা যায় কীভাবে অঙ্কটা করবো। তো ফার্স্ট আগে লিখে ফেলি আমি যা যা বলে দিয়েছে। আমাকে আসল বলে দিয়েছে, আসল যেটাকে আমরা পি দিয়ে ডিনোট করি, কত বলেছে আমার? 15,000 টাকা। সময় আমাকে বলে দিয়েছে, যেটাকে আমরা টি দিয়ে ডিনোট করি, 4 বছর। আর সুদের হার যেটা আমাকে বলে দিয়েছে, আচ্ছা সুদের হারকে আমরা আর দিয়ে ডিনোট করি, কত বলেছে? 12%। আর সুদ যেটা আমরা আই দিয়ে ডিনোট করি সেটা আমরা জানি না, মানে আমাদের বের করতে হবে। তাহলে জাস্ট আমরা সূত্রটা লিখে ফেলি আগে। তাহলে সূত্রানুযায়ী, সূত্রটা কি বলেছিলাম? I equal to P T R by 100। তাহলে পি ফর কি হয়? পি ফর হচ্ছে গিয়ে আমাদের আসল, যেটার মান হচ্ছে গিয়ে 15,000 টাকা, 1 2 3। আর টি আমরা জানি হচ্ছে গিয়ে 4 বছর, আর আর হচ্ছে গিয়ে 12%, নিচে 100। এবার এই শূন্য আর এই শূন্য কেটে যাচ্ছে, এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, তাহলে পরে কি রয়েছে? 4 দিয়ে 15 গুণ করলে 4 15 60, 0 গুণ 12, 6 12 কত হয়? 72, 0 0, তাহলে এত টাকা। তাহলে I equal to আমরা কত পেলাম? I equal to পেলাম হচ্ছে গিয়ে 7200 টাকা। তাহলে টোটাল আমাকে কত টাকা সুদ দিতে হবে? 7200 টাকা কিন্তু সুদ দিতে হবে।